আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে আমার বড় বড় মরাদন ব্লগে স্বাগতম।
আমি ভয়েস দেই,
আজকে আমাদের একটি দাওয়াত আছে।
ভয়েস দেই,
তো প্রথমে আমরা নামাজ পড়ে দাওয়াতে যাব। থাকেন, ভিডিওটি দেখেন, ভালো লাগবে অনেক। ওই যে জাবেরও আমার সাথে আছে, দেখেন তার নামাজ শুরু হয়ে গেছে।
আমি দিলাম বাবা।
এই যে আমরা দাওয়াত খেতে যেতেছি। তো আমার সম্পর্কে ফুফু হয়, ওনার ছেলে অনেক অসুস্থ,
আরে আমি এটা বানা দিই।
অনেক দিন যাবৎ বিদেশ ছিল, অনেক অসুস্থ। তো মিলাদ পড়াবে সে উদ্দেশ্যে সুস্থতার জন্য। তো সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। এই যে জাবেরও আছে
কোন ভাই বাবু বাড়ি কোনে?
সামনে।
আর তুই সামনে না দিলাম তো।
তো সেখানে এই মাদ্রাসার অনেক ছাত্র ছাত্ররা আসবে।
কাকু ব্যাকু ব্যাকু কাকু কাকু কাকু
এই যে এখানে পাশে দেখেন, যাওয়ার পথে
কাকু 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 আমারও
যাওয়ার পথে যে আমরা একটা ক্ষেত দেখাই, এখানে নতুন করে মানে ক্ষেত লাগাইছে দেখেন।
আপ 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 আমার গিয়ে যাই। আরে বড় বড় ফের মাতে
ওই যে দূরে দেখা যাইতেছে আরো আমাদের মুরব্বিগণ ওনারা আছে। তো আস্তে আস্তে মানুষ আসবে।
তো হুজুর আয় না কে? হুজুর হুজুর আয় না কে?
তো বন্ধুরা, আমার ভিডিওটি যারা এই পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, যারা লাইক দেননি প্লিজ এটি করে লাইক দেন।
বাবা হুজুর যে আয় না।
আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটি অন করে অন করে রাখবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। তা ভিডিওটি দেখতে থাকেন বন্ধুরা, অনেক ভালো লাগবে।
আল্লাহ হাফেজ,
এই গতকাল রাত্রে অনেক বৃষ্টি হয়েছিল, রাস্তাঘাটে অনেক কাদা, দেখি কি জঙ্গল হয়ে রয়েছে।
আল্লাহ হাফেজ কো, আল্লাহ হাফেজ কো। সাপ মুখ থাকবে না। যাও
বৃষ্টি হলে এই গ্রামে এই আঁকা বাঁকা রাস্তা চলাচল করতে অনেক কষ্ট হয়ে যায়।
যাও। কত দূর না
জাবের আজকে অনেক চালাক হয়ে গেছে, সাবধান, জাবের কাদা অনেক, যেদিক দিয়ে শুকনা না ওদিক দিয়ে ওদিক দিয়ে যাবে, নাহলে তোমার তোমার জুতা নষ্ট হয়ে যাবে।
কাদালে ভয় পাই না আমি, কাদালে ভয় পাই না আমি। এই আমি কাদালে কিলাম ভয় পাই না পাগল,
তো তোমার জুতা তো কাদা পড়বে, সাইড দিয়ে সাইড দিয়ে।
আমি কাদালে ভয় পাই না পাগল।
আর আর কত দূর?
এই সামনেই, সামনে দেখো অনেক কাদা যাবে।
আবার কি ভয় পাই আমি?
এদিক দিয়ে যাও, এদিক দিয়ে তো ভালো।
না, এদিক দিয়ে গেল আর তুমি ওদিক দিয়ে।
দেখো যাবে তোমার পুকুর বাগান কেমন জঙ্গলে হয়ে গেছে।
এই খেত আছে
এই এই যে সারাদের,
স্যার, এনে স্যার স্যার বাগান।
হ্যাঁ সারাদের বাগান জঙ্গলে হয়ে গেছে।
বাবা, এটা কে গো খেত?
সারা কোনটা এটা বলতে পারি না,
এটা তা আমার খেত কে রে?
আরো সামনে,
আমার খেত তো এনে ওই যে দেওয়া যাইতেছে।
ওই নিচে তাকাও, নিচে তাকাও।
ওরে না আমার খেত,
হ্যাঁ
আমি তো খেলে খেতে
তো বন্ধুরা আমরা বাড়ির কাছাকাছি এসে পড়ছি। এই বাড়িতে মিলাদ হবে।
এইভাবেই
হুম, এটা আমার আমার বোনের জায়গা।
বড় ফুপুর, বড় ফুপুর না বাগান
হ্যাঁ, তোমার বড় পুকুর জায়গা, অনেক বড় জায়গাটা।
কুত্তা লে কুত্তা
এগুলো পরে
ভয় পাই।
এখানে যে কল লাগাইছে দেখছো যাবে।
কই এই যে কর, এটা এনে কি আড্ড হয়?
হুম, হ্যাঁ, এই যে আমরা বাসায় এসে পড়ছি।
ও
এই দেশে যাবে।
খাসি তো ছোট ছোট করে পিস করছি। বেন্যাবেলা বৃষ্টি ভিজা গেছে আমার ভাই। আমি জবা করছি, আমি ভাগ করছি।
এই যেখানে খাসি দিয়ে বিয়ে আছে। এই যাবের বসে রয়েছে, এখানে বসো যাবে, সেটা বসো।
মাছ খায়
শুরু করছো
হুম,
খাইতাস না তা কি লিখাইছ?
পাগল নাকি তুমি?
তোর এই প্লেটের পরে কোনো দিছি তোর মতন গলায় এই একটা প্লেট বিরিয়ানি খেতে না ক দিছি রে ভাই।
খাই তো নাই।
হ্যাঁ
হ্যাঁ,
এই সব অবস্থা।
এ বুয়া, এই চাচা এটি খাইয়া যাবো বুঝে রাখ।
তাড়াতাড়ি খাওয়া যাবে, তাড়াতাড়ি খাওয়া।
আরে আমার ভিডিও করো না,
কই না
এই দিছি, এই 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 যে বাদ দিছি, এই যে লইয়া লাইছি, এই এই যে অনেক খাইতাম না, এই খায় এমনই খায় বুঝছে না।
মাঠে মাঠে দিলাম ঘুমো না তোমরা।
দেখ রে, ভালো আছিস? হ্যাঁ, তো বন্ধুরা এখন বাসায় চলে যেতেছি।
আমার দাও, আমার দাও, আমার তো দাও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন সবাই? আমরাও ভালো আছি,
এই যে আমার দিকে তাকাও, এই যে আমার দিকে ক্যামেরা।
আমরাও ভালো আছি।
আমরা এখন বাসায় যেতেছি।
এরকম করো,
এই যে আমরা এখন বাসায় যেতেছি। দাওয়াত যাবের ভিডিও করতেছে, তো থাকেন বন্ধুরা।
সবাই থাকেন। একটা নতুন ভিডিও নিয়ে আসছি, বেশি বড় করবো অনেক। এই যে দেখেন কত কাদা, এদিক দিয়ে আমরা কেমন কিভাবে যাবো বরন্তু। এ দেখেন ক্ষেত।
এই যে আমরা দাওয়াত খেয়ে বাসার কাছাকাছি এসে পড়ছি।
বাচ্চা
মিলাদ ছিল সেখানে, আমার এক ভাই অসুস্থ, তার জন্য দোয়ার মাহফিল হয়েছে। এই যে আমাদের বাসার কাছাকাছি এসে পড়লাম।
এটা কোনো বাসা না, এটা আম্মু বাসা না, এটা তোমার বাসা, এটা বাসা।